ভগবানপুরে হস্টেলে ছাত্র মৃত্যুতে গ্রেফতার স্কুলের হেডমাস্টার, হস্টেল ইনচার্জ গ্রেফতার, এক সিভিক ভলান্টিয়ারকেও গ্রেফতার পুলিশের। শনিবার হস্টেলে সপ্তম শ্রেণীর ছাত্রের মৃত্যুতে বিক্ষোভ, স্কুলের গাড়ি ভাঙচুর, স্কুল ঘেরাও করে বিক্ষোভ। চারজনের নামে ছাত্রকে খুনের অভিযোগ দায়ের। হস্টেলে পড়ুয়ার ঝুলন্ত দেহ উদ্ধারে উত্তেজনা। ক্লাস 9-এর ছাত্রের অস্বাভাবিক মৃত্যু। পুরুলিয়ার বেসরকারি আবাসিক স্কুলের ঘটনা। গতকাল হস্টেল থেকে দেহ উদ্ধার ছাত্রের। স্কুল কর্তৃপক্ষের বিরুদ্ধে গাফিলতির অভিযোগ, পথ অবরোধ ছাত্রের পরিবার ও গ্রামবাসীদের।
এটা কোনো ইয়ে বটে, স্কুলেরই বটে কাজ, সন্দেহ আছে এটা।
আপনারা থানায় বিষয়টি জানাচ্ছেন?
হ্যাঁ, জানাতেই হবে এটা।
জানাইনি।
জানাই নাই, জানাবো তখন।
এখন কোথায় আছে দেখো?
এখন চাকুলতোড় হসপিটালে ফেলা আছে।
ঘটনাটা কি হয়েছে কি করে বুঝবো আমরা তো বুঝতে পারি না। অতএব এখনো মিশন থেকে আমরা জানাই নাই। মিশনে ওরা নিজেরা মাইরে ডেড বডি মাইরে শেষ করেছে না কি করেছে আমরা অন্য লোকের মারফতে শুনতে পাইছি। তখন আমরা গেছিলাম চাকলতোড়, ওখান থেকে ফেরত এসেছি। এখনো আমরাকে মিশন জানাইনি।
বঙ্গোপসাগরে ফের নিম্নচাপের শঙ্কা। বুধবার ফের জলীয় বাষ্প উপকূলে, বুধ থেকে শুক্র দক্ষিণবঙ্গে ফের বৃষ্টির পূর্বাভাস। 2 24 পরগনা, পূর্ব মেদিনীপুরে বৃষ্টি, মায়ানমার বাংলাদেশ উপকূলে সমুদ্র উত্তাল। বুধবার পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ। আজ পরিষ্কার আকাশ, কোথাও আংশিক মেঘলা। দক্ষিণবঙ্গে এখনই পারদ পতন নয়।
আগামী কয়েকদিনে মূলত সব জায়গাতেই শুষ্ক আবহাওয়া থাকবে। দার্জিলিংয়ে হালকা বৃষ্টি আজকে আগামী 24 ঘন্টায়, আজকে কিছুটা হলেও হতে পারে, বাকি মূলত সব জায়গাতেই শুষ্ক আবহাওয়া থাকার সম্ভাবনা রয়েছে। আর কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে সর্বোচ্চ তাপমাত্রা 30 ডিগ্রির কাছাকাছি, সর্বনিম্ন তাপমাত্রা 22 থেকে 23 এর মাঝামাঝি থাকার সম্ভাবনা আছে, যেটা স্বাভাবিকের কাছাকাছি।
পাকা ধানে জল ঢেলেছে অসময়ের বৃষ্টি। ফলন নষ্ট হওয়ায় আশঙ্কায় প্রশাসনের দিকে তাকিয়ে আলিপুরদুয়ারের কৃষকরা। অকাল বৃষ্টিতে পকেট ফাঁকা, সবজিতে হাত দিলেই ছ্যাঁকা। 7 দিনের মধ্যে জলপাইগুড়ির বাজারে দামে আগুন।
অক্টোবরের শুরুতে প্লাবনের ধাক্কা কাটিয়ে ওঠার আগেই উত্তরে ফের দুর্যোগের বৃষ্টি। কয়েকদিন আগে নিম্নচাপের জেরে উত্তরবঙ্গের বিস্তীর্ণ এলাকায় ঝেঁপে বৃষ্টি হয়। আকাশের কালো মেঘ সরেছে, কিন্তু কৃষকদের দুশ্চিন্তা কমেনি, কারণ অকাল বৃষ্টিতে মাঠের ফলন মাঠেই মারা যাওয়ার আশঙ্কা।
বৃষ্টির কারণে এখন তো খুবই গন্ডগোল হয়ে গেল।
এর ফলে কি ধান নষ্ট হচ্ছে, ক্ষতি হচ্ছে?
এর ফলে অনেক ক্ষতি হচ্ছে, অনেক ধান নষ্ট হয়ে গেছে।
ধান কেটে এখন গোলায় তোলার কথা, কিন্তু সেটা করা যাচ্ছে কই? আলিপুরদুয়ারের দক্ষিণ কামসিং, শালকুমার সহ একাধিক এলাকায় ধান চাষের শেষ মুহূর্তে ক্ষতি। বিস্তীর্ণ এলাকার ধান জমিতে জমে রয়েছে জল, তাতেই সারা বছরের পরিশ্রম জলে যাওয়ার আশঙ্কায় কৃষকরা।
কিছু লোক এখনো কাটার প্রস্তুতি নিতেছে। বৃষ্টির কারণে এখন তো খুবই গন্ডগোল হয়ে গেল।
এর ফলে কি ধান নষ্ট হচ্ছে, ক্ষতি হচ্ছে?
এর ফলে অনেক ক্ষতি হচ্ছে, অনেক ধান নষ্ট হয়ে গেছে। প্রশাসন একটু দেখুক, দেখলে তো অনেকটা একটু শাস্তি পাওয়া যায়।
বাজারে তো সবকিছুরই দাম বাড়ছে, আগে যা ছিল বৃষ্টির জন্য অনেক দাম বাড়ছে এখন।
বাজারে ভীষণ অবস্থা খারাপ, মানে এত বেশি দাম জিনিসের, মানে হাতি দেওয়া যায় না।
বাজারে শাকসবজি রয়েছে, কিন্তু স্বাদ থাকলেও ফুলকপি, বাঁধাকপি, পেঁয়াজকলি সবই সাধ্যের বাইরে। জলপাইগুড়ির বিভিন্ন বাজারে সবজিতে হাত দিলেই ছ্যাঁকা। তিস্তা জলঢাকা নদী সংলগ্ন এলাকায় প্রচুর সবজি চাষ হয়। এবার ফলন ভালো হলেও এখন সবজির আকাশ ছোঁয়া দাম।
দুই আটি লাল শাক নিলাম 10 টাকা, আগে ছিল 5টা দিত 20 টাকা, এখন 5টা দিচ্ছে না। এই বৃষ্টিতে দামটা বাড়ছে।
জলপাইগুড়িতে এক সপ্তাহ আগে ফুলকপির দাম ছিল 40 টাকা কেজি, এখন 60 থেকে 70 টাকা কেজি। বাঁধাকপি 30 থেকে বেড়ে 40 থেকে 50 টাকা কেজি। আলু কেজি প্রতি 20 টাকা থেকে বেড়ে 30 টাকা। পেঁয়াজকলি 100 থেকে বেড়ে 120, শিমও তাই। মূলো 60 টাকা থেকে 80 টাকা হয়েছে। বেগুনও 60 টাকা থেকে বেড়ে 80 টাকা কেজি। লঙ্কা 80 টাকা কেজি থেকে এক ধাক্কায় 100 টাকা কেজি।
বৃষ্টির আগে যা রেট ছিল তার থেকে অনেক বেশি। ব্যবসায়ীরা বলছে যে আমাদের কিনতে হচ্ছে বেশি দামে, তাই আমরা বেশি দামে বিক্রি করছি। কিন্তু এটা আমার মনে হয় সৃষ্টি করা, এটা তো প্রশাসনকে দেখা উচিত।
বাজারে আমদানি নাই কোনো মালে, আগে যেরকম ভাবে আমদানি হতো তার তুলনামূলক অনেক কম। হাটে যদি সস্তা পাই তো এখানে সস্তায় বেশি, এখন হাটেই বেশি, তাই এখানে এখন বেশি দামে বেচতে হচ্ছে।
জলপাইগুড়ির সবজি আশপাশের জেলা সহ কলকাতার বাজারেও আসে, সেই সবজির দামেই এখন ছ্যাঁকা। রাজকুমার কর্মকার ও শান্তনু কর, news 18 bangla.
10 বছরের ভোগান্তি শেষে দার্জিলিংয়ের খড়িবাড়িতে 14 লক্ষ টাকায় তৈরি হবে নতুন রাস্তা। উপকৃত হবেন আশপাশের 20টি গ্রামের বাসিন্দারা।
10 বছর ধরে বেহাল 327 নম্বর জাতীয় সড়কের বিকল্প এই রাস্তা।
আমরা অনেক খুশি এই রাস্তা এবার যে হলো, এটা বহুত অনেক সবারই সুবিধা। আমাদের সামনে চা বাগান আছে, চা বাগানের জন্য সুবিধা। রাস্তাটা হলে খুব ভালো।
দার্জিলিংয়ের খড়িবাড়ির খয়েরমণি জোতের বাসিন্দারা খুশি, যেন পুজোর বোনাস, কারণ জাতীয় সড়কের বিকল্প বেহাল রাস্তা সংস্কারে হাত লাগিয়েছে শিলিগুড়ি মহকুমা পরিষদ। খড়িবাড়ির খয়েরমণি জোত থেকে হাটখোলা পর্যন্ত রাস্তার শিলান্যাস। অনগ্রসর দপ্তরের উদ্যোগে ৮০০ মিটার রাস্তা তৈরিতে খরচ হবে ১৪ লক্ষ টাকা।
বহুত দিন থেকে এই রাস্তাটার জন্য মানে কথা চলতেছিল। আমাদের এই রাস্তাটা না হলে মানে হয় না। আর এখানে একটা আমাদের সামনে হসপিটাল, তারপরে একটা হাই স্কুল, এতটুকুই খুশি মানে রাস্তাটা হবে, আমাদের বহুত খুশি।
খড়িবাড়ির খয়েরমণি জোত ছাড়াও এই রাস্তার উপর নির্ভরশীল পান্তাবাড়ি, ডাঙ্গরভিটা, টিপু জোত সহ ২০টি গ্রামের বাসিন্দারা।
বাতাসির সাথে একটা কানেক্টিং জায়গা। বাতাসি এমন একটা জায়গা যেখানটা বাজার আছে, হসপিটাল আছে, স্কুল আছে, আমাদের বেলারও অফিস আছে। মানুষ বাতাসি যেতে হবে। দৈনন্দিন জীবনে রাস্তার একটা বড় ভূমিকা আছে।
খড়িবাড়ি থেকে বিশ্বজিৎ মিশ্র, news 18 bangla.